বাবরি মসজিদ নিয়ে আলোচনায় আজকের দ্বিতীয় পর্ব। উনিশশো বিরানব্বই সালের হাজার হাজার করসেবক ও বিভিন্ন জাতীয় দলের সমর্থকরা মসজিদ ভেঙে দেয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে হিন্দু মুসলিম সংঘর্ষ শুরু হয়। সেই সংঘর্ষে প্রায় দুই হাজার লোক মারা যায়। তারপর শুরু হয় আইনি লড়াই। এই দীর্ঘ আইনি লড়াইয়ে দুই হাজার তিন সালে আদালত এএসআই অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে খনন করে দেখার নির্দেশ দেয়। এই এসআইআর রিপোর্টে বলা হয় মসজিদের নিচে কোনো পুরাতন গঠন ছিল বলে ধারণা করা হচ্ছে, কিন্তু কোন ধরনের বা কোন ধর্মের তা স্পষ্ট নয়। দুই হাজার দশ সালে এলাহাবাদ উচ্চ আদালত বিবাদিত জমিটি তিনটি ভাগে ভাগ করার সিদ্ধান্ত দেয়। হিন্দু, মুসলিম ও নির্মোহী আখড়া, এই তিন ভাগে ভাগ করা হয়। কিন্তু পরবর্তী সময় দুই হাজার উনিশ সালের নয় নভেম্বর ভারতের সর্বোচ্চ আদালত সর্বসম্মতিক্রমে একটি রায় ঘোষণা করেন, যে রায় অনুযায়ী জমিটি সম্পূর্ণভাবে হিন্দু পক্ষের হাতে তুলে দেওয়া হয় রাম মন্দির নির্মাণের জন্য। মুসলিম পক্ষকে অন্য একটি জায়গায় পাঁচ একর জমি দেওয়া হয় এবং মসজিদ নির্মাণের অনুমোদন দেওয়া হয় একটি ট্রাস্ট গঠনের মধ্যে দিয়ে। ফলে বিতর্কিত ঐতিহাসিক বাবরি মসজিদের স্থানে রাম মন্দির নির্মাণের জন্য দুই হাজার কুড়ি সালে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভূমি পূজন করেন এবং দ্রুত নির্মাণের কাজ শুরু হয়। রাম মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ হলে দুই হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি আবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে এই রাম মন্দিরের উদ্বোধন করেন। এরপর দুই হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বর মুর্শিদাবাদ জেলার ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সেই একই ঐতিহাসিক বাবরি মসজিদের অনুকরণে এবং একই নামে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে মসজিদ নির্মাণের ঘোষণা দেন, যা নিয়ে বাংলার রাজনীতিতে চরম উত্তেজনা তৈরি হয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়। তারপরে রীতিমতো হুমায়ুন কবির হুঙ্কার ছেড়ে জবাব দিয়েছেন, হিন্দুদের জন্য যদি রাজ্য সরকার মন্দির নির্মাণ করতে পারে তাহলে আমরা মুসলিমরা কেন আমাদের ধর্মীয় উপাসনার জন্য মসজিদ তৈরি করতে পারবো না? নানান জটিলতাকে কাটিয়ে শেষ পর্যন্ত তিনি গত ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং ট্রাস্টের মাধ্যমে অর্থ সংগ্রহের কাজ শুরু করেছে। মসজিদ নির্মাণের জন্য যে অর্থের প্রয়োজন তার লক্ষ্যমাত্রা ইতিমধ্যে অতিক্রম করে গিয়েছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে আগামী দিনে এই বাবরি মসজিদের কাজ দ্রুত সম্পূর্ণ হবে বলে আশা করা যাচ্ছে। এই হলো বাবরি মসজিদ সম্পর্কিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং সঙ্গে থাকবেন আগামী দিনে বিভিন্ন তথ্যপূর্ণ ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।